BANGLADESH এর সংখ্যালঘুদের ওপর অমানবিক নির্যাতন, লুটপাট বন্ধ করা এবং চিন্ময় দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে জগন্নাথ বাড়ি গৌড়ীয় মঠের সাধু, মর্ত্যমোহিনী ইস্কন মন্দিরের সাধু, বেনুবন বিহারের বৌদ্ধ ভিক্ষু এবং সনাতনী যুবাদের পক্ষ থেকে মঙ্গলবার বিক্ষোভ সংঘটিত হয় AGARTALA র রবীন্দ্র ভবনের সামনে। সেখান থেকে এক প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। ডাক দেওয়া হয় BANGLADESH চলো অভিযানের। সনাতনী যুবাদের পক্ষ থেকে বলা হয়, সংখ্যালঘুদের ওপর কিছু হলে মৌলবাদীদের ঘরে ঘরে আগুন জ্বলবে। এই প্রতিবাদ বিক্ষোভে অংশ নিয়ে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক জানান, BANGLADESH এর 17,000 জায়গায় সংখ্যালঘুদের সম্পত্তি নষ্ট করা হয়েছে, লুটপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং আগুন লাগানো হয়েছে। বহু মা বোনের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, মেয়েদের তুলে নিয়ে গণধর্ষণ করা হয়েছে, অমানবিক নির্যাতন চালানো হয়েছে সংখ্যালঘুদের ওপর। সভ্য সমাজে এমন বর্বরতা কেউ চোখে দেখেনি। এরই প্রতিবাদে ইস্কন এবং গৌড়ীয় মঠের উদ্যোগে শহরে প্রতিবাদ মিছিলে অংশ নেওয়ার জন্য এখানে সমবেত হওয়া, বললেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
আমি মনে করি গোটা দেশে, আমাদের দেশের বা অন্যান্য জায়গায় গোটা বিশ্বের মধ্যে BANGLADESH এর যে বর্তমান পরিস্থিতি সেটা নিয়ে সবাই উদ্বিগ্ন এবং সেটা কোনো সভ্য সমাজে এই ধরনের বর্বরতা আমার মনে হয় না কেউ সেটাকে ভালো চোখে দেখছেন। আপনার বিশেষ করে যারা সনাতনী, যারা সংখ্যালঘু রয়েছেন, তারা সম্পত্তি লুট হচ্ছে, তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে, তাদেরকে মেয়েদেরকে তুলে নেওয়া হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন ধরনের অত্যাচার সেটা BANGLADESH এ সংঘটিত হচ্ছে। তার বিরুদ্ধে সবাই আমার মনে হয় কথা বলা দরকার। এবং যেটা বলছি যে সভ্য সমাজে কোনো সুস্থ সমাজ ব্যবস্থা সেটা চলা ঠিক না। তো আমরা এই দেশের নাগরিক যারা রয়েছে, আমাদের TRIPURA বলুন, ওয়েস্ট বেঙ্গল বলুন, আমরা বিহারের কিছু অংশ, উড়িষ্যাতে, ASSAM এ, আমিও ব্যক্তিগতভাবে আমার পূর্বজ যারা রয়েছে তারা সেই দেশ থেকে এসছে। যদিও BANGLADESH আমরা বলি এটা আমাদেরই দেশ, এটা ভাগ হয়েছিল। আর BANGLADESH এর যে সম্পত্তি এখনো 30% সম্পত্তি যারা সংখ্যালঘু যারা রয়েছে তাদের তৈরি। এবং বিশেষ করে আজকের যে BANGLADESH সেটা আমাদের যারা পূর্বপুরুষ তাদের তৈরি BANGLADESH. আজকে যারা অত্যাচার করছে তাদের তৈরি BANGLADESH না, তারা সেটাকে নষ্ট করছেন। তাই আমরা আজকের দিনে সবাইকে বলবো ওদের পাশে দাঁড়ানোর জন্য, যারা সংখ্যালঘু রয়েছেন তাদের সুরক্ষার দাবি এবং চিন্ময় প্রভুর নিঃশর্ত জামিনের দাবি আমরা এই জায়গা থেকে করছি।
প্রতিবাদ হিসেবে কি করছেন আপনারা আজ?
আমরা প্রতিবাদে হিসাবে আমরা একটা মিছিল করব, যেটা ইসকন এবং আমাদের গৌড়ীয় মঠ ওনারা সেটা করছেন, আমাদেরকে ইনভাইট করেছেন, তার জন্য আমরা এসেছি।
BANGLADESH এর সংখ্যালঘু নির্যাতন এবং চিন্ময় দাসের মুক্তির দাবিতে রাজ্য জুড়ে যেভাবে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়েছে, তাতে পরিস্থিতি ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছে। সোমবার AGARTALA BANGLADESH দূতাবাসে হামলার ঘটনায় মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য ভিসা এবং কনসুলার কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। বাণিজ্যিক কার্যক্রম বন্ধ হয়ে পড়েছে। কোনো প্রকার পণ্য আমদানি রপ্তানি হচ্ছে না। কঠোর হাতে এইসব নিয়ন্ত্রণ করা না হলে এখানেও দুর্ভোগের শিকার হবে সাধারণ মানুষ, যা মোটেই কাম্য নয়। Bureau report, Times 24।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।